আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত আছি বাংলাদেশ এয়ারলাইন্সের ভিতরে। বাংলাদেশ এয়ারলাইন্স থেকে সবাইকে স্বাগতম। তো আজকে যাচ্ছি বাংলাদেশ প্রায় 7 মাস পর। তো আমার পাশে হচ্ছেন একজন সিলেটি ভাই, আর উনি হচ্ছেন মানে ঢাকার। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছেন? তো আমরা একসাথে বাংলাদেশ যাচ্ছি, মানে 5 ঘন্টা একসাথে থাকবো। দেখেন ওনার বাড়ি কোথায় আর ওনার বাড়ি কোথায়, কিন্তু বিমানে দেশে যাচ্ছি এই জন্য মানে একসাথে যাব, অনেক গল্প সল্প করব। তো ভাই, আর দেশের বাড়ি কোথায় পড়ছে? সিলেট?
টাঙ্গাইল।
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 হ্যাঁ, থাকেন কোথায়?
এই জায়গায়, আবুধাবি।
আবুধাবিতে থাকেন? আবুধাবি সিটিতে নাকি?
না, মুসাফা থাকি।
আচ্ছা, মুসাফাতে। তাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, ভালো।
ভাইয়ার বাড়ি তো সিলেট না?
জি, জি।
বিয়ানীবাজার?
জি, বিয়ানীবাজার।
আমাদের সিলেটের লোক, মানে কুলাউড়ার পাশে তো হচ্ছে বিয়ানীবাজার। তো ভালো আছেন?
জি, ভালো, আলহামদুলিল্লাহ।
থাকেন কোথায়?
আবুধাবি শামাতে থাকি।
আবুধাবি শামাতে। আচ্ছা, আপনি শামাতে আর এই ভাইয়া হচ্ছেন মানে মুসাফাতে। আর আমি থাকি আবুধাবি মানে মেইন সিটি মদিনা জাইতে। আপনি গেছেন কখনো?
Abu Dhabi main city গেছি।
যারা সংযুক্ত আরব ইমারাতের আবুধাবি আছেন, আবুধাবি স্টেটে সবারই মানে পরিচিত মদিনা জাইদ। আপনি গেছেন?
জি।
মদিনা জাইদে গেছেন?
জি, গেছি।
তাই? তো কাজ কি করেন? আপনি ভালোই আছেন?
আরবির ঘরে কাজ করি।
আরবি ঘরে?
ভালো, আলহামদুলিল্লাহ, ভালো।
যারা এই দেশে প্রবাসী যারা আরবি ঘরে আছে, মানে যারা আরামে আছে, আরামে আছে অনেক, মানে আরামের কোনো শেষ নাই। অনেকের মুখ থেকে শুনছি।
না, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো দোকানে জব করি। আর ভাই, আপনি কি করেন?
আমি কার্পেন্টারের কাজ করি।
কার্পেন্টার কাজ করেন, মাশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের সাথে মিলে অনেক ভালো লাগলো। আমরা তো প্রায় 6 ঘন্টা একসাথেই আছি, কি কন? 6 ঘন্টার মতন একসাথেই আছি।
জি স্যার।
ওকে গাইস, সবাই ভালো থাকেন, খুদা হাফিজ।